হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। Neon's Kitchen-এ আপনাদের সকলকে welcome. আজ বানাবো potatopopcorn. Recipe শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদমই ইউনিক একটি রেসিপি। তাহলে চলুন ঝটপট রেসিপি শুরু করি। প্রথমেই আমি এখানে 3টে আলু খোসাটা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা থালায় কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে এই জলের মধ্যে রাখছি, কারণ পরে আলুটা যাতে স্টার্চের জন্য কালো না হয়ে যায়। 3টে আলুই আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করা আলুটাকে আমি আরও বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। তার জন্য একটা বড় ছাঁকনিতে তুলে নিচ্ছি। এবার এটাকে আরও বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এতে যে এক্সট্রা জল আছে সেটা ভালোভাবে চেপে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যাতে একটুও জল না থাকে। সব আলু থেকে আমি একই রকমভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টিস্পুন কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব 2 টিস্পুন ময়দা। আলুর বাইরে কর্নফ্লাওয়ার ও ময়দার যে কোটিংটা হবে সেটা একদমই পাতলা হবে, সেই জন্য এখানে সবই কম কম ব্যবহার করতে হবে। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। তারপর দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এখানে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। তারপর দিচ্ছি হাফ টিস্পুন ভাজা মশলা। এখানে ধনে, জিরে, মৌরি আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটাই গুঁড়ো করে হাফ চা চামচ দিয়ে দিয়েছি। এবার সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরকম শুকনো শুকনোভাবেই মেশাতে হবে। মিশিয়ে নেওয়ার কিছুক্ষণ পরেই নুন থেকে যে জলটা ছাড়বে তা থেকে আরও একটু গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন একটু গাঢ় হয়ে গেছে। এবার আমি এটার এরকম ছোট ছোট গোলাকার শেপ দিয়ে নিচ্ছি। একদম এটা পারফেক্ট হওয়ার দরকার নেই, মোটামুটি একটা রাউন্ড শেপের হলেই হবে। এভাবেই আমি সবগুলো করে নিচ্ছি। সবগুলো একই রকমভাবে করে নিয়েছি। এবার এটা ডিপ ফ্রাই করব। তার জন্য একটা প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে বেশ কয়েকটা একে একে দিয়ে দিচ্ছি।
এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। এপিট ওপিট করে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পপকর্নগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না হলে একটার গায়ে আর একটা লেগে গেলে সমস্যা হবে। আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি পরেরগুলোও ভেজে নিয়েছি। হাতে মাত্র 10 মিনিট থাকলেই আপনারা এই রেসিপি অনায়াসে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যেমন মুচমুচে তেমন টেস্টি। আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমার সবগুলোই এখানে ভাজা হয়ে গেছে, এবার সবগুলোকেই তুলে নেব। আশা করছি শব্দ শুনেই আপনারা বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে। আর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। আমার রেসিপি কেমন লাগলো জানাবেন। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।